চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ভূমি দস্যু চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জুলুমবাজের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ভূমি দস্যু চলবে না। ভাই স্পট এটা স্পট পুরাটা। ঠিক আছে, এদিকে অনেক লোক আছে।
না, বিশ না না, সিঙ্গেল দিলে।
স্লোগান দেওয়া হয় না। সানু আনো, সানু আলিসেন, ভূমি দর্শক বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
দুইজন মিলে গ্রাম শেষ করে দিছে। বিচার চাই, বিচার চাই। আমরা নিরীহ মানুষ, এই দেশে
দস্যু চলবে না,
চলবে না,
ভূমি দখল চলবে না,
চলবে না, চলবে না। ভূমি দস্যু চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ভূমি দস্যু চলবে না, চলবে না, চলবে না, চলবে না। হয় এই মামলা দেখলে এরা ভয় পায়। একজনের বিরুদ্ধে দুইটা তিনটা করে মামলা দিব, দুইটা তিনটা করে মামলা দিব। মামলা দেওয়ার পরে এই জমিগুলি ওরা দখল করে এবং সেক্ষেত্রে ওরা একা করে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের কিছু লোক আছে, যেমন কালামপুরের রবিউল আওয়ামী লীগের দূষক, আরও কিছু আছে মালেক থাকতে, এমপি মালেক সাহেব, উনি ক্ষমতায় থাকতেও এই সবগুলি, এই যে এই বিল্ডিং, এই আপনাদের পাশে এগুলো বিল্ডিং, এছাড়া বাজার আরও কিছু আছে, কম করে হলেও 9 থেকে 10 জন লোকের জমি ওরা অবৈধভাবে দখল করে ওরা এই এলাকায় আধিপত্য করতেছে। এখন মানে কি বলবো আর, প্রশাসনের কাছে ওই আওয়ামী লীগের সরকার ক্ষমতা থাকতে যখন যাইতাম তখন আমাদের মনে করেন কাগজপাতিগুলি ছুঁড়ে মারতো, মানে আমাদের কাগজপাতির কোনো মূল্য নেই, অথচ জেনুইন খারিজ করা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের এই কাগজপত্রের কোনো ভ্যালু নেই। ওই সময়ই এই সাম্রাজ্যটা আসলে করছে। এখন আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের কাছে আমরা জানাচ্ছি আকুল আবেদন যে আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আসলে আমরা নিরীহ মানুষ, আমাদের যে সাধারণ মানুষের জমিগুলি ওরা ক্রাশ করছে, এগুলো আমরা সরকারের পক্ষ থেকে বা আইনগতভাবে আমরা এগুলা আমাদের কাছে ফেরত চাই, এটাই আমাদের দাবি।
আমি নিরহ মানুষ, আমার কোনো ই নাই, মানুষ নাই। আমার জমিন জোর করে আলী হোসেন আর সানু জোর করে দখল করে বাউন্ডারি করছে। তিনবার আমি থামাইছি, তিনবার চারবার এই কালামপুরের নবীর নিয়ে বাড়িতে মারবার গেছে। ইয়া ছাড়া আমার বাপ পরিবারে যা মুখে আছে আইছে সেখানে বলা জানা মুখে এইরকম মানে অত্যাচার কথা কইছে।
বলেন তো
আমার কি সমস্যা? আমার স্বামী এই জায়গার জন্য স্টক করে মারা যায়। এই জায়গা জোর দখল করে নিচে যে আমার ওয়াল উপর দিয়ে ওয়াল গাছে জোর করে আমি এই পাশে, এই যে পাশে, এই যে পাশে মারা। হ্যাঁ, সানু আর আলোচনে আলোচনে আমার স্বামী এইটার জন্য স্টক করে মারা যায়। আমি স্বামী চাই, সানু তোমার কাছে আমার স্বামী চাই। জোর তোমার অনেক ক্ষতি করছে আমার স্বামী গেছে 4 বছর পড়ছে, এই যে মারা যায়। জায়গা এই যে জায়গা, এই যে আমার জায়গায় আমি টাইস করছি, নিচে থেকে এদিকে ওয়াল করে জোর করে ওই যে গড়টা তুলছি। এখন আমি এই বিচার চাই তোমার কাছে। 4 বছর আগে পরে না মিথ্যা কথা কয়ে একটা খারিজ করছে, তাই থাকতে করছি, সেই খারিজ আমার কাছে আছে। অন আমার স্বামী মরছে কত সানে, করলো কত সানে।
আজকে কেন দাঁড়াইছেন?
আমরা মানববন্ধন করছি আলী হোসেন এবং সানু দুজনে এই দেওনাই গ্রামের ভূমিদস্যু। এরা আমাদের সাধারণ কিছু, আমরা কৃষক মানুষ, আমরা সাধারণ কিছু বললে আমাদের মামলা দেয়, মামলা দিয়ে অর্থাৎ হয়রানি করে, হয়রানি করে। আপনাদের বাংলাদেশের 68,000 গ্রামের সকলকে কাছে আমার আবেদন চাওয়া, আমরা নাই বিচার পাই।
আনু আলী হোসেন আনু আমাদের জায়গা ভূমিদস্যু আওয়ামী লীগের দালালরা, ওরা চুইচা খেয়ে বেড়াচ্ছে গরিব মানুষের, আমাকে গরিব মানুষের জমি সব ওরা দিতেছে, কাগজপাতি নিয়ে আমাকে জোর করে খাইতেছে অনেক বছর ধরে। আমরা কিছু কইলে আপনার মামলা দেয়, আমার মামলা দিয়ে হয়রানি করেছে। জি, থানায় গেছি, থানায় দিয়ে টাকা পয়সা দিয়ে ই করে হেলায়।
থানা যান না আপনারা? কারা?
সানোয়ার আলী হোসেন।
আপনারা কি এখন পর্যন্ত প্রশাসনের কাছে কোনো ন্যায় বিচার পাননি নাকি?
না না, ন্যায় বিচার পাইনি।